You are fucking, you are fucking,
Nice.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি খোলাহাটি মেলায়। তো মেলা ঢুকতে দেখি আমজনতার কুত্তা মার্কা ভিড়। তো মেলার ভিতরে গিয়ে দেখি সবাই জাহান্নামের টিকিট কাটতেছে।
মানে?
মানে হচ্ছে লটারির টিকিট। তো মেলায় ঘুরতে এসেছি ভাই ব্রাদার মিলে। এখানে দেখতে পাচ্ছি একজন বক্সার বক্সিং করতেছে। এখানে তার হিউজ পরিমাণ ফ্যান তার বক্সিং দেখতেছে। আর হিরো আলমের থেকে কুখ্যাত একজন শিল্পী এখানে গান করতেছে। মেয়েদের মনে যেরকম প্যাচ সেরকম আমরা এগুলো জিলাপি খাইলাম। তারপর চলে এলাম পানের দোকানে। তো এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে মিষ্টি পান বিক্রি করতেছে। আর এখানে একটা লেডিস টেডি ডান্স করতেছে, তাই এখানে সব শিয়ালরা হা হয়ে দেখতেছে। তারপর চলে যায় আচারের শপে। এখানে রেখেছে বিভিন্ন ধরনের আচার এখানে সাজিয়ে রেখেছে। তো এখান থেকে কিছু আচার নিলাম আমরা খাওয়ার জন্য। তো আচারটা খাইতে অনেক সুস্বাদু ছিল।
Nice.
তো মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা এখান থেকে বের হয়ে যাই।
You are fucking, you are fucking, you fucking, fucking, you bloody.
তো মেলায় ঘোরাঘুরি শেষ করে গলাটা একটু শুকায় গিয়েছিল, সেজন্য একটা মজা নিলাম খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।